অ অয়ে অজগর, অজগরটি আসছে তেরে। আ আয়ে আম, আমটি আমি খাবো পেরে। রস্যই রস্যই ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘই ঈগল, ঈগল পাখি পিছে ধরে। হ্রস্ব হ্রস্বই উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘয়ে উষা, উষার হাওয়া মিষ্টি ভারী। ঋ ঋতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এ এ একতারা বাজিয়ে বাউল করে গান। ওই ওয়ে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও ওয়ে ওড়না, ওড়না পরে নাচছে রাশি। ঔ ঔ ওয়ে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।